হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর এদিকে সকালবেলা আমার চান করা হয়ে গেছে, আর এদিকে পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। আর অন্বেষা মনীষাকে মুড়ি দেওয়ার জন্য আমি আলু ভেজে নিয়েছি। আর আমাদের এদিকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। আর চলো তোমাদিকে দেখাই। তো বন্ধুরা কত বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে। টিফিন আরে করে আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, রান্না আমার প্রায় হয়ে এসেছে। আর এদিকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখনও পড়ছে, একবার করে থামছে আবার পড়ছে বৃষ্টি। এদিকে পটল ভাজা করেছি, ডাল আর এদিকে সেদ্ধ, আর কিছু করবো না। আর আমের চাটনি করাই আছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বৃষ্টি এখন বন্ধ আছে, বৃষ্টি পড়েনি। আমি তাড়াতাড়ি ফট করে বাসনগুলো ধুইনি। আর অন্বেষা মনীষা এখন চান করতে গেল, বাসন টাসন ধুয়ে আমরা তারপরে খেতে বসবো। আর বাসন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার মেঘ করে এসেছে, আবার বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আমি তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে নিলাম। আর অন্বেষা মনীষা এবার আমরা তিনজনাতে খাবো।
আমরা তিনজনাতে খেতে বসে গেছি আর খাবার নিয়ে আজকে রান্না
খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এদিকে বৃষ্টি এখনও পড়ছে, আর তো কালিগুলো নামছে টিনের থেকে নিয়ে। আবার উঠোনটা আমি ভালো করে পরিষ্কার করে ধুলাম, আবার বৃষ্টি পড়ছে। উঠোনটা ভালো করে পরিষ্কার করে ধুলাম, মানে এবার একটু শোবো দুপুরে।
সন্ধে দেওয়া হয়ে গেছে। আর অন্বেষা মনীষা টিউশনি গেছে, ওরা আসুক আর দেখি কি খাবার বানায়। সারাদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছিলাম, কখনো ছাড়াচ্ছে কখনো পড়ছে, তো এই করে মাথাটা পুরো ভিজে গেছে, চুলগুলো বাঁধা ছিল নিয়ে এই তো এখনই আমি এই তো বসলাম চুলগুলো শুকাবার জন্য, ফ্যানটা চালিয়েছি, কি করবো তাছাড়া শুকাচ্ছেই না। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তরকারি করলাম আর ভাত আছে। অন্বেষা মনীষা যদি ভাত খায় তো খাবে, নাহলে ওদের জন্য চারটে রুটি করে দেবো। ওরা তো বেশি রুটি খায় না, দুটো করে চারটে রুটি করে দেবো, সেই জন্য বসে আছি, আসুক দেখি কি বলে। আর আমার তরকারি হয়ে গেছে।
অন্বেষা মনীষা টিউশনি থেকে চলে এসেছে, এবার আমরা সবাই মিলে খেয়ে নিই। আর রাত হয়ে গেছে, দশটা বাজতে যায়। আমরা এইমাত্র আমরা খেয়ে দিয়ে রুমে এলাম। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।